আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি এখন আছি আবার এসে বসছি জারিয়া জামজাইল, কিন্তু এখন আছি আমরা জারিয়া ক্ষেত, যাকে বলা হয় ইটকলা, এখানে আছি। তো চলেন ভিডিও করতে করতে যাই। তো আমরা এখন রাস্তাটা বার হইব। আসসালামু আলাইকুম। এটা ইটকলা। এই যে এখানে, ওই যে এটা হলো গিয়া জমি যেখানে আমরা আসছি, যাকে অনেকে ইট খোলা বলে। আসসালামু আলাইকুম। এই জায়গার নাম কি? জারিয়া বালুর ঘাটা। আচ্ছা, এখানে কার কার জমি আছে? আচ্ছা থাক, এটা অনেকের জমি আছে, এটা বলা সম্ভব। তো ভাই আমরা এখন এদিকে যেতেছি, তো এখানে অনেকের জমি আছে, এই জমিটা আজকে পরিচালনা করব। এই যে এটা মানে পিলার, সীমানা পিলার, জারিয়া বালুর ঘাটা নাম। উঠতে ওই বন্যা এলে যে এইখানে বলে পানি জমা যায়, এটা অনেকেই বললো যে বন্যা এলে বলে এখানে পানি জমা যায়। আর এটা হলো গিয়া ইট খোলা, আমরা খোলা পর্যন্ত যাব। আমরা আরেকবার ভিডিও করে গেছি, স্টেশনে ভিডিও করছিলাম, আপনারা কেউ কমেন্ট করেন নাই, লাইকও করেন নাই। এই ভিডিওর মধ্যে কমেন্ট করেন কিন্তু, আচ্ছা লাইক না কমেন্ট করেন। কেডা চিন্তা না। আমরা আগামীকাল আসছিলাম এখানে, কিন্তু আমরা এখানে ভিডিও করি নাই। এদিকে তো একটু। তো ভিউয়ার্স আমরা আগাইতেছি আরো সামনে, এটা। তো ভিউয়ার্স আমরা সামনে আগাইতেছি, আসো আসো। ইট খোলা আসলে কোনো মানুষ আছে কিনা বলতে পারি না, তো এই খোলাটা ভিডিও করব। ঘর আছে কিছু।
এখানে অনেকের জমি আছে। এই যে অনেক ইট পড়ে রয়েছে, এটা প্রায় কয়দিন ধরে বন্ধ। এটা না জানা, আমরা জানি না যে এটা কয়দিন ধরে বন্ধ। ওই যে ওদিকে রেল লাইন, ওই রেল লাইনটাতে, ওইদিকে রেল লাইন, যেটা এখন দূরে আছে, অনেক দূরা। এই যে এটা লাগা খোলা ইট হয়তো এখন এগুলা ইট পড়ে রয়েছে, কিন্তু ওটার মালিক কোথায়?
আমরা দেখি এই লোকটা আমাদেরকে কোন পর্যন্ত নিয়ে যায়।
ওই এই লোকটা কেন? এই যে এটা লাগে ইট খোলা। এই যে আমরা প্রায় খোলার ভিতরে ঢুকিয়া পড়তাছি। এই যে খোলার ভিতরে ঢুকিয়া পড়ছি আমরা। এই যে আমরা এখন খোলার ভিতরে আছি। এই যে এটা হলো ইট খোলা। এখানে মূলত প্রায় অনেক ইট হইতো, যে কারণে এটা এখানের মাটি ভালো। সবাই বলতো এটা এখানের মাটি ভালো, এখানে অনেক ইট সাপ্লাই করা হইতো অনেক বিভিন্ন বিভিন্ন জায়গা। এখন এই পরিত্যক্ত পড়ে রয়েছে, এখন বর্তমানে এটা বন্ধ, কবে চালু হবে এটা জানি না। তো ভিউয়ার্স, আমরা এখন এই যে এই জায়গাটার মধ্যে আছি, এটা হলো একটা ডুবা, যাকে বলা হয় ডুবা। এই যে এটার নাম হলো ডুবা। আমরা আছি একটা ডুবার মধ্যে। এই যে জারিয়া, এটা কার ডুবা বলতে পারি না, কারণ এখানে বেশি মানুষজন নাই, কারণ এখানে খালি বেশিরভাগ জমি, মানুষের জমি পড়ে রয়েছে। এই যে এখানে মাটি ফেটে গেছে, এই যে ডুবাটা বেশি পানি নাই, গরমের কারণে বৃষ্টি টিষ্টি হয় না, তার জন্য বেশি পানি পুনি নাই, এজন্য কেউ আর কি তার মানে এখানে পানি শুকিয়ে গেছে গরমের কারণে, এটাই বলা যায় যে মাটি উড়ি ফেটে গেছে, এটাও বলা যায়। এই যে দেখেন আমরা এখানে দাঁড়ায় আছি, তবু মানুষজন ওই যে উনি ওখানে একটা মানুষ আছে, এর চেয়ে বেশি মানুষ নাই। মানুষ না বলতে আমরা দুইজন আছি। তো ভিউয়ার্স, এই এটা কার নৌকা? এটা কার নৌকা বলতে পারতাছি না তো। আচ্ছা, এটা পরিত্যক্ত, এটাও কি পরিত্যক্ত কিনা বলতে পারি কিনা। ওই যে ওই খোলাটা যে দেখলেন, ওটা হলো পরিত্যক্ত। ওই যে খোলাটা হলো পরিত্যক্ত, মানে এখনো এখানে কোনো কাজ হয় না। তো ভিডিও ভিডিও অফ কর। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করেন, শেয়ার করে দেন। আর যদি লাইক করতে মন চা তো একটা লাইক করে, আর যদি লাইক করার মন চা না তো একটা কমেন্ট করে দেন, কারণ কমেন্ট শুনতে ভালো লাগে, বুঝলে? কারণ কমেন্ট শুনতে ভালো লাগে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।